আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন ধরেই আকাশটা বেশ মেঘলা থাকে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। মাঝে মধ্যে ধমকা বাতাস হয়, কিন্তু বৃষ্টি হয় না। এভাবেই চলছে কয়েকদিন ধরে। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় এত বৃষ্টির খবর দেখি, কিন্তু আমরা একটু বৃষ্টি অনুভব করতে পারি না। চারদিকটা একদম রোদে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এদিকে আমি একটু ব্যালকনিতে দাঁড়িয়ে বাহিরের পরিবেশটা দেখতেছিলাম। মারিয়াম উঠে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ঘুম থেকে উঠে যদি আমাকে একটু খুঁজে না পায় তাহলেই তার কান্না শুরু। শীত, গরম, ঈদ, কোরবানি, কোনো স্পেশাল ডে, যে কোনো ডেতে, মানে 365 দিনের 365 দিনই মাশরাফির ব্রেকফাস্ট থাকে ডিম ভাজা আর একটু ভাত। মাঝে মধ্যে একটু পরিবর্তন হয়, ডিমটা ভেজে দেই, ভাত আর ডিম একসাথে ভেজে দেই। তবে ডিম ভাজা এবং ভাতটাই ও বেশি সময় খায়, আর এটা এত বেশি পছন্দ, তার মুখের হাসি দেখেই বুঝতে পারছেন যে এটা মাশরাফির কাছে কত বেশি পছন্দ। তবে ডিম ভাজার মধ্যে যদি একটু আলু থাকে সেটা আরও বেশি পছন্দ। যাই হোক, মাশরাফিকে তো ব্রেকফাস্ট দিয়েছি, মারিয়ামের জন্য ব্রেকফাস্ট বানিয়ে রেখেছি। আমরা আগেই খেয়ে নিয়েছি, কারণ আজকে মারিয়াম মাশরাফি দুইজনই ঘুম থেকে উঠতে দেরি করেছে। তো গতকালকে হঠাৎ করে মারিয়াম বায়না করেছে, বাবা আমি মিষ্টি খাবো, যেটা কিনা মারিয়াম কখনোই বলে না। এমনকি বাসায় মিষ্টি থাকলেও মাঝে মধ্যে অল্প একটু পরিমাণ খায়। অনেকেরই ধারণা যে বাচ্চারা যদি মিষ্টি খায় তাহলে নাকি বাচ্চাদের ব্রেন ভালো হয়, সে কারণেই বাচ্চাদেরকে বেশি বেশি মিষ্টি খেতে দেয়। এটা প্রায় 60-70% মানুষেরই ধারণা যে মিষ্টি খেলে বাচ্চাদের ব্রেন ক্লিয়ার হয়, ব্রেন ভালো হয়। তবে এই মিষ্টিটা কী দিয়ে বানায়? হ্যাঁ, মিষ্টির মধ্যে ছানা থাকে, ময়দা থাকে, তবে যেই চিনিটা দেয় ওই চিনিটা কিন্তু ছোট বড় কারো হেলথের জন্যই ভালো না, যার কারণে আমাদের বাসায় মিষ্টি কম খাওয়া হয়। যখন বাসায় কোনো গেস্ট মিষ্টি নিয়ে আসে, সেই মিষ্টি ফ্রিজেই অনেক দিন পড়ে থাকে। হঠাৎ করেই মারিয়ামের বায়না যে মিষ্টি খাবো, যার কারণে ওর বাবা ওর জন্য মিষ্টি নিয়ে এসেছিল। তো সকালবেলা বলে আমি পরোটা দিয়ে মিষ্টি খাবো, মানে কোন খাবার দিয়ে কোন খাবার খেতে হয় সেটাও কিন্তু মারিয়াম শিখে গিয়েছে। তো আমি ওর জন্য ডিম সেদ্ধ করেছি আর পরোটা বানিয়েছিলাম, ডাল ছিল সাথে, কিন্তু সে মিষ্টি দিয়েই পরোটা খাবে। যাই হোক, তাকে মিষ্টি দিয়েই পরোটা দিয়েছি এবং সে বলেছে, রিভিউ দিয়েছে যে মিষ্টি দিয়ে পরোটা অনেক বেশি ভালো লাগে নাকি। মারিয়ামের জন্য আমি বাসায় যে হোমমেড তেলটা বানাই, ওই তেলটা আসলে শেষ হয়ে গিয়েছিল। তো কিছু কিছু উপাদান আমার হাতের নাগালে ছিল না, যেমন জবা ফুলটা এবার দিতে চেয়েছিলাম, জবা ফুল এবং নিম পাতা। গরমের সময় বাচ্চাদের মাথায় কিন্তু অনেক সময় বিচি হয়, অ্যালার্জি জাতীয় জিনিস ওঠে, তো যার কারণে আমি তেলের সাথে এবার নিম পাতাটা অ্যাড করতে চেয়েছিলাম। নিম পাতা আমাদের বাসা থেকে একটু দূরে, তাও আনা যায়, বাট গাছটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তো যার কারণে বাঁশ নিয়ে এগুলো পাটতে হয়। তো সেটা ম্যানেজ করতে আমার একটু দেরি হয়ে গিয়েছে, যার কারণে তেলটা আমি বানাতে পারিনি। এখানে যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখেই বুঝতে পারছেন কি কি উপকরণ নিয়েছি। এর আগে যখন বানিয়েছিলাম তখন কিন্তু ডিটেলসে শেয়ার করেছিলাম। এবার একটু বাড়তি উপকরণের মধ্যে রয়েছে নিম পাতা এবং জবা ফুলটা। জবা ফুলটা কিন্তু চুলের জন্য অনেক অনেক বেশি কার্যকরী। জবা ফুলটা চুল সিল্কি করে, চুল লম্বা করে, চুল পড়া বন্ধ করে। জবা ফুলের অনেক উপকারিতা আছে। আর যে উপাদানগুলো আছে প্রত্যেকটা উপাদানের অনেক অনেক বেশি বেনিফিটস আছে, যার কারণে এই তেলটা কিন্তু একদম 100% পিওর এবং তেলটায় অনেক বেশি উপকারিতা আছে। ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, যেহেতু মারিয়ামের জন্য বানাচ্ছি তো ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। বাহিরের জিনিসপত্রের প্রতি দিন দিন আমার কেমন জানি একটা অবিশ্বাস ঢুকে গিয়েছে। প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক সেক্টরে হচ্ছে ভেজাল। আর তেলের ব্যাপারে কি বলবো, তেলের ব্যাপারে অনেক বেশি ভেজাল। কয়দিন আগে দেখলাম যে আমরা যে অলিভ অয়েলটা ব্যবহার করি পুরোটাই হচ্ছে সয়াবিন তেল এবং কেমিক্যালের সাহায্যে বানানো। নারিকেল তেলের ক্ষেত্রেও সেম। আর আমি চিন্তা করি যেহেতু এই সরিষার তেলটা আমি একদম ভাঙানোর সময় বোতল ধরে নিয়ে আসতে পারি, এর চেয়ে খাঁটি আর কিন্তু কিছু হতে পারে না। তো এই সরিষার তেলটাই আমি প্রেফার করি। এজন্য আমি কিন্তু নিজেও দীর্ঘদিন ধরে সরিষার তেল দিই। বাজারের প্রত্যেকটা জিনিসই কেমিক্যাল। আমাদের একটা কসমেটিক্সের দোকান আছে পরিচিত, ওখান থেকে মারিয়ামের জন্য টুকটাক প্রোডাক্ট কেনা হয়। তো যখন তেলের কথা বলেছি তখন কিন্তু সে আমাকে সব তেলের জন্যই না করেছে যে বেবিদের এই তেলগুলো দিয়েন না। তো তখন কি করব, এই যে সরিষার তেলটাই আমি তখন থেকে ব্যবহার করি। সরিষার তেলটা এরকমের অনেকগুলো ন্যাচারাল উপাদান দিয়ে এটাকে একটা ভালো মানের তেল বানিয়ে তারপরে এটা সবসময় ব্যবহার করি। তো বানানোর প্রসেসিংটা তো দেখেছেন, আমি সব উপকরণগুলো বেটে নিয়েছি যাতে করে নির্যাসটা একটু ভালো করে বের হয়। আর অনেকেই দেখেছি এই হোমমেড তেলটা বানানোর সময় তেলের মধ্যে ভেজে উপকরণগুলো একদম ভাজা ভাজা করে কালো করে ফেলে, কিন্তু আমি ওইটা কখনোই করি না। আমি ভাজতে ভাজতে যখন দেখি যে এই উপকরণগুলো প্রথমে কিন্তু একটু ভারী ভারী থাকে, আর এর থেকে যখন নির্যাসটা বেরিয়ে আসে তখন কিন্তু এটা হালকা হয়ে যায়। আমি আর ভেজে কালো করি না, যখন একটু হালকা অবস্থায় চলে আসে তখনই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেই। তো প্রথমে আমি ছাঁকনি দিয়ে ছাঁকতে নিয়েছিলাম, দেখলাম যে এর মধ্যে গুঁড়া গুঁড়া পড়ে, কালো কালো গুঁড়ো গুঁড়ো দানা দানা এর ছাঁকনির ফাঁক দিয়ে ভেতরে পড়ে যাচ্ছে। পরবর্তীতে আমি তেলটাকে একটা সুতি পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি, এতে করে একদম ফ্রেশ তেলটা বের হয়। তো এই তেলটার উপকারের কথা কি বলবো, আমি নিজে একবার ব্যবহার করলেই আমি ও উপকারটা পেয়ে যাই। আমি এখন প্রচুর পরিমাণ অলস হয়ে গিয়েছি, মানে নিজের কোনো যত্নের কথা ভুলেই যাই। তো অনেক দিন পরে যখন দেখি যে আমার চুলটা একদম রাফ হয়ে গিয়েছে, বা চুল পড়তে শুরু করেছে, তখনই মনে পড়ে যে না একটু কেয়ার নেই। তখন মারিয়ামের সাথে সাথে আমিও এই তেলটা ব্যবহার করি। তবে এই তেলটা ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে রাতের বেলা দিয়ে রাখবেন, পুরো রাত মাথায় তেল থাকবে, পরের দিন সকালে শ্যাম্পু করে ফেলবেন। আর যদি নাও শ্যাম্পু করেন তারপরেও কিন্তু কোনো প্রবলেম নাই যে পরের দিন আমি শ্যাম্পু করতে পারলাম না, একদিন পর করি, তাতেও কোনো প্রবলেম নাই। ওভাবেই গোসল করে আবার পরের দিন শ্যাম্পু করতে পারবেন। এই তেলটা নর্মালি রেখে 15 দিনে 1 মাস পর্যন্ত ব্যবহার করা যায়। আমি কিন্তু লাস্টে একটু মেথি দিয়ে নিয়েছি, এক চামচ, এক চামচ মেথি দিয়েছি। মেথির নির্যাসটা তেলের সাথে অ্যাড হবে, আবার মেথির কারণে তেলটাও ভালো থাকবে। মাঝে মধ্যে একটু রোদে দিতে পারেন, নয়তো বা কোনো কিছু করার দরকার নেই, এভাবেই ভালো থাকবে। যারা ভিডিও দেখছেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে আমার রান্নাবান্নার মধ্যে আমি নাকি গরুর মাংসটাই বেশি একটু ভালো রান্না করতে পারি, গরুর মাংস এবং বিরিয়ানি। কিন্তু আমার পরিচিত যারা আছে, বিশেষ করে এখানকার যারা শুরু থেকেই যারা আমার অনেক বেশি পরিচিত, তারা সবাই আমার এই সবজি রান্নাটার প্রশংসা করে। মিক্সড সবজিটা আমি যে রান্না করি, তো আজকে সবজি রান্না করেছি মিষ্টি কুমড়া, পটল, আলু দিয়ে। তো পাকা কাঁচা দুই ধরনের মিষ্টি কুমড়া ব্যবহার করেছি। এই মিষ্টি কুমড়াটা আমার এইখানকার যে মা আছে, মিষ্টি কুমড়া না সরি, এই সবজিটা আমার এইখানকার যে মা আছে, বোন আছে বা ভাই আছে, বোনের হাজব্যান্ড, সবাই অনেক বেশি পছন্দ করে। আবার আমার এখানকার আন্টি, সেও আমার এই সবজি রান্নাটা পছন্দ করে। তো এই সবজি রান্নাটার মধ্যে আমি স্পেশালিটি কিছু দেখি না, আমি আমার মতো করে রান্না করি। তবে এই সবজিটা শীতের সময় বেশি ভালো লাগে। শীতের সময় ফুলকপি, গাজর, তারপর বাঁধাকপি, সব সবজি একসাথে মিক্সড করে যখন রান্না করা হয় তখন আরও বেশি মজা লাগে। এখন তো তেমন একটা সবজি পাওয়া যায় না, বা অসিজনে শুধু মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে, পটল, এই তিনটা দিয়েও রান্না করলে অনেক ভালো লাগে। এখন গাজরও পাওয়া যায়, তবে কাঁচা পেঁপে, আলু এবং মিষ্টি কুমড়া তিন ধরনের সবজি থাকলেই এটা অনেক বেশি টেস্টি হয়। তো এই সবজিটা আসলেই অনেক বেশি স্পেশাল হয়। ভাত, পোলাও, পরোটা সবটার সাথে খেতে ভালো লাগে। আর এখানে এই সবজি রান্নার সময় আমি ধনিয়া পাতাটা একটু সবসময় ব্যবহার করার চেষ্টা করি। তো এখন তো ধনিয়া পাতার সিজন প্রায় শেষ হয়ে গিয়েছে। আমি এক বক্স ধনিয়া পাতা ফ্রোজেন করে রেখেছিলাম, মানে ধনিয়া পাতাটা ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখন রান্না করি এখান থেকে একটু নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেই। ঘ্রাণ, স্বাদ সব কিছু কিন্তু একদম অটুট থাকে। তো এভাবে করে রাখতে পারেন। সিজনের জিনিস সিজনে খাওয়াই ভালো, তবে ধনিয়া পাতাটা আমার সব সিজনে ভালো লাগে।
এদিকে দেখেন আমার যে ছাদে পেঁয়াজের কলি হয়েছিল সেখান থেকে ফুল ফুটেছে, আর ফুল থেকে এই যে পেঁয়াজের বিচি হয়েছে। এটা আমার জীবনে প্রথম দেখা, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারাও হয়তো জানেন না যে পেঁয়াজের ফুলের মধ্যে এভাবে করে বিচি হয়, এ থেকে আবার পরবর্তী সময়ে গাছ গজায়। আজকের ব্লগ কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।